নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, আপনাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করব। আজকে রান্না দেবো না, আজকে অন্য ভিডিও দেবো। যাব একটা জায়গায়, বিয়ে বাড়ি যাব। কার বিয়ে, কোন মেয়ের বিয়ে, কে হয় সম্পর্কে সব আপনাদের ডিটেলসে জানাবো। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং কমেন্ট করবেন। চলুন যাওয়া যাক এবার। এরপর চেপে পড়েছি ট্রেনেতে, ট্রেন দিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি? যাবো হাওড়া বর্ধমান লোকাল ধরেছি, সেটাতেই চেপেছি। এরপর ট্রেন ছেড়ে দিয়েছে। দেখুন সিনারিটা কি ভালো লাগছে, দেখুন বাইরের সিনারি গুলো। ট্রেনে উঠেছি, মোয়া বিক্রি হবে না সেটা তো হতে পারে না, তো মোয়া বিক্রি হচ্ছে দেখুন।
জয়নগরের মোয়া ওরা প্যাকেটে বারো পিস করা হবে, ষাট সত্তর লাগবে না, পঞ্চাশ টাকায়।
এই দেখতে দেখতেই কিন্তু নিজের গন্তব্যস্থানে পৌঁছে যাব।
লুজ পাবেন, লুজ পাবেন, পাঁচ টাকা পিস, প্যাকেটে বারো পিস।
আর হাওড়া বর্ধমান মেনেতে উঠলে প্ল্যাটফর্ম গুলো বড্ড কাছে কাছে, খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এরপর চলে এলাম ব্যান্ডেল জংশন। ব্যান্ডেলে গাড়ি ঢুকে গেল। এখানে কিছুক্ষণ স্টপেজ দেবে। প্যাসেঞ্জার দাঁড়িয়ে দেখুন, প্রচুর প্যাসেঞ্জার এখানে অপেক্ষা করছে, এই গাড়িটাতে উঠবে। দাঁড়িয়ে গেছে ব্যান্ডেলে, এসে সব উঠছে। দেখুন ডাক্তার আলাদা করে আপনাদের দেখাতে হবে না, ট্রেনেতে উঠলে প্রচুর ডাক্তার পাওয়া যায়। কেউ বলে সুগারের এই ট্যাবলেটটা খান, কেউ বলে এই জিনিসটা খান। দেখুন না কেমন বলছে। এইখানে এই দেখুন অম্বল গ্যাসের ওষুধ পেয়ে যাচ্ছেন, এটা খেলেই হয়ে যাবে। আলাদা করে ডাক্তার দেখাতে হবে, ট্রেনেতে উঠলেই পেয়ে যাবেন অনেক ডাক্তার। শুনে যান, শুধু শুনে যান। কিডনির পাথরও বার করেছে। আলাদা করে অত ফিস দিয়ে ডাক্তার দেখানোর দরকার নেই, এখানে দশ টাকার একটা কিছু কিনে নিলেই হয়ে যাবে। বইকি চলে এলাম। বইকি গ্রাম এর পরেই থাকে পাশাপাশি, সেই জন্যই বলেছিলাম যে বইকি গ্রাম। এখানেও প্যাসেঞ্জার রয়েছে, স্টপেজ দিতে মাঝে অনেকগুলো স্টেশন পেরিয়ে এসেছে। লেবু আসছে, কত কি উঠছে বলুন তো, আর দেখলেই মনে হয় কিনি আর খাই, এই খেতে খেতে। আর এই দৃশ্য দেখতে দেখুন এই লেবু, দেখি যা হবে হবে, টক হলেও কি করবো, কেক তো তৈরি হয়ে যাবে, রেসিপি তৈরি হবে, এর জন্য নিয়ে নিলাম।
বর্ধমান স্টেশনে চলে এলাম, এরপর নামবো, নেমে সোজা চলে যাব অনুষ্ঠান বাড়ি, মানে বিয়ে বাড়ি। এরপর নাম্বার হুড়োহুড়ি দেখুন, বর্ধমান স্টেশনটা একবার দেখুন, প্ল্যাটফর্ম। আগে একবার এইখানেই অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই জন্য ট্রাফিক পুলিশ সব থাকছে। এই হচ্ছে আমার হাজবেন্ডের বন্ধু, আমার বান্ধবী বলতে পারেন। অনেক বছর পর দেখা হচ্ছে। আমার সেই বিয়েতে, ওনার বিয়েতে দেখা হয়েছে। আমার বিয়েটা অবশ্য ক মাস আগে হয়েছে, তার কয়েক মাস পর এনার বিয়ে হয়েছে। তো আজকে অনেক বছর পর দেখা, খুব ভালো লাগছে। বেশ অনেক বছর পর দেখা হলে যেমন এনজয় করা যায় সেরকমই করব, উপভোগ করব। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওগুলো কিন্তু দেখবেন, আরো ভিডিও আসবে, দেখতে থাকুন। এখনো কিন্তু শেষ হয়নি, এখনো পুরো ভিডিওটাই কিন্তু বাকি আছে, এখনো অনেক কিছু দেখার আছে। এবার কেমন সাজিয়েছে শুধু দেখুন, ডেকোরেশন কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে, দারুণ সুন্দর। দেখুন কি অপূর্ব লাগছে না, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হচ্ছে, এটা তো ঠিক কথা। এখানে করেছে ছাদনাতলা, দারুণ সুন্দর করে সব সাজিয়ে রেখেছে। এখানে সব এখানে সব খাওয়া দাওয়া হবে, চেয়ার টেবিল সব সাজিয়েছে। এখানে স্টল দিচ্ছে, এখনো স্টলেতে কোনো ভিড় ভাট্টা হয়নি, এখনো সকলে এসে পৌঁছায়নি। ফুচকার স্টল আছে,
বললেন কি বলছেন?
বলছি ফুচকার স্টল আছে, এখানেই বাড়ি বর্ধমানে। কোন জায়গায়?
ময়ূরমল, ময়ূরমল, ময়ূরমল।
ময়ূরমল, সেটা কোথায়?
পায়ে রাখা না ওখানে, পায়ে রাখা না ওখানে।
ও পায়রাখানা গলি নাকি আছে।
বাগান বাড়ি, বাগান বাড়ি।
ও কি নাম?
বিনোদ সিং আছে।
অ্যাড হয়ে যাচ্ছে, প্রচার হচ্ছে, পেয়ে যাবেন কি, তাই তো?
ঠিক আছে।
ঠিক আছে, সাবস্ক্রাইব করতে হবে তার জন্য। হুম, কেন এমনি এমনি হবে? সাবস্ক্রাইব না করলে, ফলো না করলে কি করে পাবে? এমনি এমনি তো হবে না, তাহলে যে ভিডিও ছাড়বো সেটাই তো চলে যাবে। তবে এখানে হচ্ছে কফি স্টল, তাই তো? কফি এখানে আছে। এটা কি পকোড়া? ফিশ বল। আচ্ছা, এই দেখুন ফিশ বল সস, যে খাবে সে পাবে। কারোর যদি এই জিনিসগুলো খাবার পর, এই যে স্টল দিয়ে যেসব খাবার পর যদি জল জল তেষ্টা পায়, তাহলে এখানে জলের ব্যবস্থাটাও আছে। তারপর তো জল আবার আসবে, যখন ডিনার হবে তখন আবার জল আসবে।
এরপর মাথাটা দেখুন একটু প্যান্ডেলের। এটা কি এলো? বেবিকর্ন। আচ্ছা, গরম গরম বেবিকর্ন এলো। এরপর আরো কত কি বাকি আছে। এই হচ্ছে গেট, বিয়ে বাড়ি ঢোকার মুখেই এই গেটটা দেখুন কত সুন্দর ভাবে সাজিয়েছে। হ্যাঁ, আপনারা হয়তো বলবেন যে এইরকম তো সব বিয়ে বাড়িতেই সাজায়, তাও বিয়ে বাড়ি তো সেটা আলাদা আলাদা তো সাজ থাকেই। তো আজকে আমি যে বিয়ে বাড়িতে এসেছি, মেয়ের নাম লাবণী, ছেলে হচ্ছে অর্পণ। এরপর আরো এগিয়ে যায় সামনের দিকে, গেট দিয়ে ঢুকতে ঢুকতে দেখুন এখানে কি বর বসবে? বর আসবে, কনে বসবে? ও, মেয়ে সেজে এসে এখানে বসবে। আর বর আসন কোথায়? ও সামনেতে হচ্ছে। আচ্ছা, বর আসন কোথায় হচ্ছে সেটাও দেখাবো। দেখুন দারুণ লাগছে কিন্তু। আর আজকে একটা কথা না বললেই নয়, আজকে ঠান্ডাটাও কিন্তু কম আছে। এখানে শিল রেখে দিয়েছে, এটা একটা রিচুয়াল থাকে আমাদের, এটার কাজ হয়ে গেছে। একটু ঘুরে শুধু সবই দেখাচ্ছি আপনাদের। বিয়ে বাড়ি আসবে আড্ডা হবে না সেটা তো হতে পারে না, তাই আড্ডায় বসেছে সকলে। এই দেখুন বন্ধুরা, এই এক আমার যখন বিয়ে হয়, আমার যখন বিয়ে হয় আমি যখন পালসিতে আসি, এর নাম হচ্ছে ইন্দ্রাণী, এ আর একজন আছে মাধু বলে একজন ছিল ছিল এরা দুজন রোজ বিকেল হলে আমাদের কাছে আসতো আর আড্ডা হতো বিকেলে, না এসে কিন্তু ওরা থাকতে পারতো না।
হ্যাঁ,
কিন্তু আজকে অনেক বছর না, আজকে অনেক বছর পর সব দেখা হচ্ছে, সত্যিই ভালো লাগছে।
তোমার ছেলে আসেনি?
তো চিনতে পারিনি, আমি ওর কাছে গেছিলাম।
অনেকদিন দেখিনি, অনেকদিন না, তোমাকে আমি দূর থেকে চিনতে পারছি, কিন্তু আমি অতটা মানে ইয়ে করতে পারছি না।
তো শুনতে পাচ্ছেন গল্প? আরো গল্প আছে। এই যে ফুচকাতে লাইন পড়ছে আস্তে আস্তে, সকলেই দাঁড়িয়ে আছে অপেক্ষা করছে। এখানে ফুচকা বার করছে, তরকারিটা মাখা হয়ে গেছে।
আপনি খাবেন তো?
না আমি খাবো না, আমি ফুচকাতে ফুচকা প্রেমী অত নই, অনেকেই খায় কিন্তু আমি একটু আলাদা আছি, ফুচকা থেকে দূরে থাকি।
খান একটা।
পকোড়ার লাইন পড়ে গেছে, সকলে বাটি হাতে নিয়েছে খাচ্ছে। এরপর কফি খেতে হবে, কফিটা আমি খাবো। বাবা না কি বল, ফিশ বল, হম খাবো না, ভাজা তো আমি যাচ্ছি না, কফি খাচ্ছি, একটু কফি তো খেতে পারি।
কফি সব কাপ সাজিয়েছে দিয়েছে, আমি এখন বসে বসে কফি খাই। হয়ে হয়ে হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এদিকে আছে আমার আর এক বন্ধুর বউ, মানে আমার হাজবেন্ডের, ও ওনার হাজবেন্ড আর আমার হাজবেন্ড দু বন্ধু। এবার আমরাও বন্ধু হয়ে যাচ্ছি, বন্ধুর ছেলে। বহু বছর পর এই বান্ধবীর সঙ্গেও কিন্তু আমার দেখা। তো বুঝতেই পারছেন কতটা ভালো লাগছে, ওনারও ভালো লাগছে, আমারও ভালো লাগছে কিন্তু। আরো দেখতে থাকুন। বর এসে গেছে, যে রিচুয়াল আছে সেগুলো এখন করছে। একটু মিষ্টি জল খাওয়াতে হয় বর যখন আসে।
তুললাম, কাঠের মধ্যে দিয়ে তুললাম।
দেখে একটু দেখে একটু।
বরকে একটু কোলে করে নিয়ে এলো, যেটা আনতে হয় রিচুয়াল। চল আরম্ভ হয়ে গেছে, বরকে বসিয়ে দিয়েছে চাঁদনা তলায়।
নম বিষ্ণু নম বিষ্ণু নম মা ভব মা ভব বাচি মা ভব।
মেয়ের বাবা বসেছে আর বর বসেছে, যে রিচুয়াল আছে সেগুলোই করছে এখন। এই হচ্ছে মেয়ে কনে। মেয়ে আমাকে এখনো চেনে না, যদিও এখনো পরিচয় হয়নি, যখন পরিচয় হবে তখন পরিচয় করাবো। এখন দেখিয়ে দিচ্ছি কনেকে। ক্যামেরাম্যান আছে, পোজ দেওয়াচ্ছে, দেখুন এখন কত উন্নত হয়েছে, আমাদের সময় এত কিছু ছিল না। বস্ত্রদান হলো, বরকে দাঁড় করিয়েছে শিলের ওপর, মেয়েকে নিয়ে আসবে, এখানে মালা বদল হবে, এটা দেখার মতো কিন্তু আমাদের।
হাতটা ছেড়ে
এই কনেকে নিয়ে আসছে, পান চাপা দিয়ে আসছে কনে, এবার সাত পাক ঘোরাবে। ঘোরাও ঘোরাও ঘোরাও, সাত পাক দিতে হয়। ও ভাই, সাত পাক দিতে হয়, তারপরে সাতটা পাক দিতে হবে।
কোন দিকে ঘুরবে?
এই যে অর্পণের ডান দিকে, অর্পণের ডান দিকে, অর্পণের ডান দিকে। এই শাক নেই একটাও।
ওইদিকে চলে যাও। সাত পাক দেবে, সাত পাক।
এদিকে হাত বাঁধছে ছেলে, এদিকে সাত পাক ঘুরছে মেয়ে।
এরপর শুভ দৃষ্টি হবে দেখুন,
এই তো
এরপর শুভ দৃষ্টি দেখুন, এগুলো কিন্তু দেখার মতো।
ও মা তুলে না, পিছন দিয়ে দিতে হয় তো। এই পা দুটো পেছন দিয়ে ফেলতে বলো, পা দুটো পেছন দিয়ে ফেলতে বলো।
মালাগুলো কই, মালাগুলো
এটা দিতে হবে না, এটা ঢাকা লাগবে কিন্তু আবার পানটা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করবো।
আই কন্টাক্ট হচ্ছে না বল।
চেঞ্জ করবো তো?
কতটা তুলতে হবে?
এই মালা চেঞ্জ করবো না? হ্যাঁ হ্যাঁ, না না,
ছাউনি রাখবো।
ওই জন্য আর দিচ্ছে না এখন।
আচ্ছা, এটা দেবে না?
আমাকে দাও।
এরপর হবে মালা বদল।
হয়ে গেছে।
হ্যাঁ, এখন
ভাই।
এখানে খাবার জায়গা খেতে এসেছি, দুজনের হয়েছে, পাতা পড়বে। এখানে খাওয়া শেষ হয়ে গেছে, এরপর আমরা বসবো। খাবারের জায়গা দেখুন হই হই হচ্ছে এখন, যা হয় জমজমাটি একদম। এই পাতা পড়ছে একে একে। আমি আর আমার হাজবেন্ড পাশাপাশি বসেছি। কি কি আছে দেখে নিন, মেনু কার্ড দিয়ে দিলাম, কারণ এরপর খেতে থাকবো, অত দেখানো হয়তো সম্ভব হবে না, সেই জন্য মেনু কার্ডটা দিয়ে দিচ্ছি, কি কি আছে দেখুন।
হয়ে গেছে, আমি তখন খাচ্ছিলাম, তো সেই জন্য দেখাতে পারিনি। আজকে এই অবধি, শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.